জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas Exam Academy. Biswas Exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBPRB update 2024 Kolkata police exam date আর WBP constable পরীক্ষার তারিখ সরাসরি জানা গেল। দেখো WBP KP ছাত্রদের ভাগ্য খুলে গেল যে তোমাদের আমরা এই বিস্তারিত বলছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে। দেখো WBPRB-র যেটা আপডেট উঠে আসলো যে তোমাদের কলকাতা পুলিশ যে এক্সাম ডেটটা আর হচ্ছে WBP কনস্টেবলের যে এক্সাম ডেটটা, সমস্ত পরীক্ষার ডেট জানা গেল ইতিমধ্যে। তোমাদের ইতিমধ্যে আমরা অবশ্যই তোমাদের মাঝে প্রোভাইড করব যে ডেটগুলো কী কী ডেট তোমাদের কোন ডেটে কী হচ্ছে। আর তার আগে তোমাদের অবশ্যই একটা আমরা বলবো যে তোমাদের দেখো, এর আগে তোমাদের বলেছিলাম, একটা আপডেট দিয়েছিলাম যে তোমাদের KP কলকাতা পুলিশের এক্সাম ডেট চেঞ্জ। তোমরা এটা নিয়ে অনেক কমেন্ট করেছিলে, মতবিরোধ করেছিলে যে কমেন্টে যে তোমাদের এরকম এরকম কথা উঠে আসছিলো যে কবে ডেট ফিক্সড হলো, কবে ডেট চেঞ্জ হলো, ঠিক আছে, এই ইউটিউবাররা করছে। কিন্তু তোমাদের একটা কথা বলে রাখি, দেখো তোমাদের একটা কথা বলে রাখি যে দেখো Biswas Exam Academy বিশ্বাস কে কী দেয় জানি না, ঠিক আছে, কারণ আমি কিছু বলবো না, কে কী দেয় জানি না, কিন্তু Biswas Exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে। আর Biswas Exam Academy চ্যানেলটি সেভাবে নাম করা, ঠিক আছে, Biswas Exam Academy সেভাবে চ্যানেলটি নাম করেছি, কারণ এটাকে অবিশ্বাস্য একাডেমি বলে তোমরা কিছু বিভ্রান্ত মানুষ আছে যেগুলো নেগেটিভিটি থাকবেই, এটা থাকতে হবেই, কারণ থাকতে হবে কি, যারা হচ্ছে পড়াশোনা শিক্ষার অভাব থাকে তারাই এরকমভাবে কমেন্ট করে, ঠিক আছে। অনেকে অনেক কমেন্ট দেখবে, তো কমেন্টের মাঝে দেখবে ডিমোটিভেট করার বা কীভাবে তোমাকে ডিমোটিভেট করবে, ঠিক আছে, এরকম ছাত্রদেরও ডিমোটিভেট করে দেখবে কমেন্টে, ঠিক আছে। এবার তোমাদের প্রশ্ন হলো, দেখো আমরা দেখাচ্ছি তোমাদের, দেখো তোমাদের আমরা কি কি ডেট বলেছিলাম সেই ডেটগুলো আমরা অবশ্যই দেখাবো। দেখো তোমাদের দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই আমরা 6 দিন আগে তোমাদের একটা ভিডিও প্রোভাইড করেছিলাম যে WB KP exam date 2024 KP date পরিবর্তন হয়ে গেল। দেখো KP date change কবে হতে চলেছে, তবে অবশ্যই তোমাদের আমরা মাঝে 3টি ডেট প্রোভাইড করেছিলাম, একটি হচ্ছে 15 তারিখ। দেখো তোমরা অবশ্যই দেখতে পারবে ডেসক্রিপশনের লিঙ্ক থাকবে, এটা ডেসক্রিপশনের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে, ঠিক আছে। দেখো একটা হচ্ছে 15 তারিখ, একটা হচ্ছে 15 তারিখ, আর একটা হচ্ছে 22 তারিখ, আর একটা হচ্ছে 29 তারিখ। আমি বলেছিলাম যে যে কোনো একটা ডেট তোমাদেরকে ফিক্স করবে এই PRB board.
দেখো তাই হলো, তোমাদের পিআরবি বোর্ড তোমাদের দেখো টেন্টেটিভ একটা ডেট ফিক্স করেছে, যেটা হচ্ছে 29 তারিখ, ঠিক আছে, 29 তারিখ ফিক্স করেছে। তাহলে তোমাদের অবশ্যই Biswas Exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে। দেখো সঠিক খবরটা দেওয়ার জন্য অবশ্যই দেখো আমরা তোমাদের যে প্রিপারেশন না, হাই লেভেল প্রিপারেশন, এই সঠিক খবর দেওয়ার জন্য তোমাদের দেখো এক্সাম যদি তোমাদের না বলি তাহলে অবশ্যই তোমরা প্রিপারেশনে করবে না, আর প্রিপারেশন না করলে তোমরা চাকরি পাবে না। তার জন্য প্রিপারেশন করতে হবে। হাই লেভেল প্রিপারেশনের জন্য তোমাদের সঠিক আপডেট দেওয়ার সিদ্ধান্ত আমরাই করে থাকি, ঠিক আছে, ইউটিউব চ্যানেলগুলো করে থাকি। দেখো তাহলে তোমাদের অবশ্যই তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে 29 তারিখ একটা পিআরবি ডেট বোর্ড ঠিক করেছে, ঠিক আছে। এবার তোমাদের প্রশ্ন হলো, এটা নিয়ে অনেক মতবিরোধ করেছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে দেখতে পারবে। কিছু কিছু ছাত্র আছে যাদের শিক্ষার কিছু অভাব রয়েছে, তার পরিপ্রেক্ষিতে তারা এসব কমেন্ট করে, ঠিক আছে, ঠিক আছে। এটুকু ডিমোটিভেট করবে, তোমাদেরকেও ডিমোটিভেট করবে, আমাকেও ডিমোটিভেট করবে, সেটা আমি কিছু মনে করি না, এটা ডিমোটিভেট হবেই সোশ্যাল মিডিয়া তো। দেখো এবার কন্টিনিউ করি, তোমাদের দেখো কি করতে হবে, এটার জন্য কি করতে হবে, কি করতে হবে। 29 তারিখ তাহলে তোমাদের একটা টেন্টেটিভ ডেট ফিক্স করলো, এই 29 তারিখে তোমাদের এক্সাম হওয়ার 99%। দেখো 99%, কোনো দুর্যোগ যদি থাকে, কোনো কিছু যদি প্রবলেম থাকে তাহলে অবশ্যই চেঞ্জ করতে পারে, কিন্তু তোমাদের এই 29 তারিখে তোমাদের পিআরবি বোর্ড ফিক্স করেছে, ঠিক আছে। দেখো কন্টিনিউ করো ভিডিওটি।
দেখো তোমাদের ভয়ঙ্কর কম্পিটিশন, যেটা লক্ষ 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 ছেলেমেয়েরা আবেদন করেছে। যারা অবশ্যই কলকাতা পুলিশে একটা জব পেতে চাও, অবশ্যই তোমরা তাড়াতাড়ি এই পিডিএফটা পারচেস করো। দেখো তোমাদের কি বলেছে এই পিডিএফে, Kolkata police constable preliminary practice set হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর, West Bengal police recruitment board দ্বারা বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ বা তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র এই পিডিএফ তুমি শুধু পড়ে উত্তর করে আসবে। দেখো উত্তর করে আসবে মাত্র কত টাকা, 25 টাকা, মাত্র 25 টাকা তোমরা পেয়ে যাবে। দেখো তোমাদের মাত্র 25 টাকাতে পেয়ে যাবে কমন পাওয়ার সেরা অস্ত্র এই পিডিএফ তুমি পড়ে শুধু উত্তর করে আসবে মাত্র 25 টাকা। তোমাদের স্বল্প মূল্যে রেখেছি, কারণ দেখো অনেকে পিডিএফ ব্যাচেস, ঠিক আছে, 99, তারপরে হচ্ছে 100, 100-র উপরে, কিন্তু আমি যারা গরিব মেধাবী ছাত্র আছে তাদের জন্য অবশ্যই মাত্র 25 টাকা আর অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই পিডিএফ তৈরি করে। আর তোমাদের পুলিশ চ্যালেঞ্জ, তোমাদের একটা জব অবশ্যই একটা ভ্যাকান্সি তোমাদের নিতেই হবে, তার জন্য তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, ঠিক আছে, এই পিডিএফের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে 25 টাকা পে করে, Google Pay, Paytm, net banking যেটাই অপশন আসে না কেন সেটা অপশন ক্লিক করে তোমরা অবশ্যই এই পিডিএফটি পারচেস করবে। আর বেশি বেশি করে শেয়ার করো এই পিডিএফটি, বন্ধুরা যেন নিতে পারে। তারপরে দেখে নাও।
দেখো তোমরা অবশ্যই পিডিএফটি দেখে নিলে যে পিডিএফটি কীভাবে নিতে হবে, অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে পিডিএফের মধ্যে আছে তোমাদের দেখো 500টি হচ্ছে কোশ্চেন। এই কোশ্চেন হচ্ছে বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তোমাদের এই কোশ্চেন তৈরি করা হয়েছে। ম্যাথ পাবে, ঠিক আছে, জিআই পাবে, জিকে পাবে। দেখো ম্যাথ পাবে, জিআই পাবে, জিকে পাবে। তোমরা এই যেরকমভাবে তোমাদের 100 নম্বরে পাবে 500টি কোশ্চেন যে তোমরা বের করে 42টি পেজ আছে, 42টি পেজ আছে। এই 42টি পেজ তোমরা বের করে তোমরা এটা সলিউশন করো। অবশ্যই kp তে তোমাদের আর কোনো কিছু করতে হবে না, ঠিক আছে। তোমরা অবশ্য টপিক ওয়াইজ পড়ে এটাকে সলিউশন করবে, তাহলে তোমাদের আর কোনো কিছু করতে হবে না। এটাতেই তোমাদের বিভিন্ন শিক্ষক হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর, ঠিক আছে, বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তৈরি করা হয়েছে। 50 জন শিক্ষক মণ্ডলীর দ্বারা এই পিডিএফ তৈরি করা হয়েছে, ঠিক আছে। খুব অথেন্টিক, যেটা হচ্ছে বিভিন্ন টপিক থেকে তোলা এই কোশ্চেন। এই কোশ্চেন তুমি পড়ে শুধু উত্তর করে আসবে, ঠিক আছে, 500টি কোশ্চেন। আর পিডিএফটি কীভাবে নেবে অবশ্যই তোমাদের ডেসক্রিপশন লিঙ্ক থাকবে বা কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা 25 টাকা পে করে ওয়েস্ট বেঙ্গলে আমি 25 টাকা দিচ্ছি, কারণ একটু কস্ট অ্যামাউন্ট হয়েছে তাই 25 টাকা রেখেছি, ঠিক আছে। ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে গুগল পে, ফোনপে, তোমাদের নেট ব্যাঙ্কিং যেরকম যেরকম ডিফারেন্ট অপশন আসবে সেই অপশনে ক্লিক করে তোমরা নিয়ে নিবে। দেখো তাহলে তোমাদের এক্সাম ডেটটা হচ্ছে তোমাদের ফিক্স করেছে 29শে। দেখো বেশি দিন আর সময় নেই, তার জন্য তোমাদের অবশ্যই kp তে পাশ করতে হলে কি কি পদক্ষেপ নিতে হবে তোমাদের অবশ্যই আমরা একটা ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করে দিব। এখানে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি, তাই আমরা বললাম না। তাহলে আর তারপরে হচ্ছে WBP exam, তোমাদের WBP exam যেটা হচ্ছে WBP এক্সামটা যদি সেপ্টেম্বরে যদি kp হয়, নভেম্বরে, অক্টোবর, নভেম্বরে তোমাদের WBP exam হচ্ছে, ঠিক আছে, WBP exam হচ্ছে, এটা কনফার্ম, এটাই তোমরা ধরে রাখবে। আর WBP কনস্টেবলের জন্য যারা তোমাদের পিডিএফ লঞ্চ হচ্ছে, একটু দেরি হচ্ছে, কারণ 10টি প্র্যাকটিস সেট তোমাদের লঞ্চ হচ্ছে, সাথে থাকবে তোমাদের বিভিন্ন PYQ question, আর সাথে থাকবে তোমাদের কি থাকবে, সাথে তোমাদের টপিক ওয়াইজ থাকবে, ঠিক আছে। টপিক ওয়াইজ থাকলে ওখান থেকে কোশ্চেন তুলবে এক্সামিনাররা, সেটাই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে তোমাদের এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে। Thank you.